ভাড়া বাসায় থাকলে অনেক কিছুর সম্মুখীন শিকার হয়ে তারপরে কিন্তু থাকতে হয়, উপায় নেই আমাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একদম বৃষ্টি থেকে ভিডিওটি শুরু করেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আসলে আজকের ভিডিওটা কোথা থেকে শুরু করব আমি নিজেই ভাবতে পারতেছিলাম না। তো এখানে কিন্তু হঠাৎ করেই এত প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গিয়েছে, তো তার মধ্যে কিন্তু ক্যামেরাটা অন করেছি। তো আমি দরজাটা লাগিয়ে দিলাম, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বারান্দা দিয়ে পানি আসছে, আবার এদিক থেকে জানালাটাও একটু খোলা, তো এই জানালা দিয়েও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির পানি আসতেছে। তো এই অবস্থা দেখে মেয়েদেরকে একটু বলতেছিলাম যে বৃষ্টি হলে তো মানুষ একটু ঘরে দেখে যে কোথায় কি ভিজে যাচ্ছে। তো এদিক থেকে আমি পুডিং বানাবো। আর এই যে দেখেন আমার অ্যাডজাস্ট ফ্যানের মধ্যে দিয়ে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ঝরঝর করে পানি পড়ছে। তো আমি কিন্তু এক চুলায় দুধ জাল করছি, আরেক চুলায় পুডিং বসানোর জন্য পানিটা বসিয়ে রেখেছি। তো এখানে আমি এক কেজি দুধের পুডিং বানিয়ে নিব আর কি। তো অফ ক্যামেরাতে খুব সুন্দর করে দুধের মধ্যে চিনি দিয়ে আগে অনেকটা টাইম আমি ভালো করে জাল করে নিয়েছি। এরপর আমি দুধটাকে ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। আর সাথে কিন্তু আমি গুঁড়ো দুধও ব্যবহার করেছি পরিমাণ মতো। তো এটা ঠান্ডা হওয়ার জন্য আমি তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর বৃষ্টি হচ্ছে তাতে কি আসলে অনেকগুলো কাপড় চোপড় জমা হয়ে গিয়েছে, তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেই। তো ধোয়া হয়ে গেলে দেখা যায় ঘরের মধ্যে মেলে দিলে কাপড়গুলো খুব সুন্দর করে শুকিয়ে যাবে। তো যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে কিছু সবজি বাজার আনা হয়েছিল, তো অল্প পরিমাণে কিছু সবজি বাজার আর কি এনেছি। তো ভাবলাম যে বাজারগুলো খুব সুন্দর করে ধুয়ে তারপরে আমি এগুলো ঝুড়ির মধ্যে ছড়া দিয়ে রাখবো। আর পরে আর কি ভালো করে ধুয়ে সবজির পানিটা শুকিয়ে গেলে এরপর ফ্রিজে আমি সংরক্ষণ করব। তো এমন একটা সময় এখন কিন্তু দেখা যায় এই রোদে বৃষ্টি, হঠাৎ করে প্রচণ্ড রোদে একদম সব কিছু ফেটে যাচ্ছে, আবার হঠাৎ করে কিন্তু প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে। এভাবে কিন্তু প্রতিটা দিন চলছে। তো কি আর করা, যখন ওয়েদার যেমন থাকে ওইভাবেই তো কাজকর্মগুলো করতে হয়। তো এই দিক থেকে আমি সবসময় কি করি, বাজার থেকে সবজি আনলে আমি এভাবে ভালো করে ধুয়ে এরপর কিন্তু সবজিগুলো পানিটা শুকিয়ে তারপরে সবজিটা আমি খুব সুন্দর করে ফ্রিজে রেখে দেই। এতে করে কিন্তু সবজিটা দীর্ঘদিন নর্মাল ফ্রিজে খুব সুন্দর থাকে, নষ্ট হয় না।
আজমিরা আজমিরা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে ফ্রোজেন করেন জানাবেন। তো ঠিক আছে আপু, আমি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো ওইভাবে কাটার পর আমি এখনও পর্যন্ত ওগুলো কোনো কিছু করিনি, ওইভাবে নর্মাল ফ্রিজে রয়ে গিয়েছে। যখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি আর কি এটা খুব সুন্দর করে ফ্রোজেন করব তখন আমার অবশ্যই আমি শেয়ার করব। তো আমি যেহেতু ভিডিওগুলো আসলে আমার একটু এলোমেলো হয়ে গিয়েছে, তো রেগুলার যেহেতু ভিডিও করাই হয়, তো আমি কিন্তু মাঝখানে কাজ করতে করতে সেই ভিডিওগুলো রেখে বাসায় আর কি বাসার বাইরে চলে গিয়েছিলাম। আর ওখান থেকে এসে এরপর আমি কাজগুলো করেছি, তবে সেই ভিডিওগুলো আমার এডিটিং করা হয়নি। তো এই কাজটা যেহেতু আমার করাই হয়েছিল, আবার ভিডিও করাই আছে, তো ভাবলাম যে এই ভিডিওটা আগে আপলোড করে দেই। তো দুপুরে রান্না বান্না করব, বাইরে বৃষ্টির কারণে কিন্তু আমি রান্না বান্নাও করতে পারছি না। তো রান্নাবান্নাটা মোটামুটি একেবারে অফই ছিল। তো দুপুরে যে খাইনি তা না, আসলে ভাত রান্না করা হয়েছিল, তার সাথে কিছু তরকারি ছিল, ওটা দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তবে যে রান্নাটা এই টাইমে করব সে রান্নাটা আর করতে পারিনি, কারণ বৃষ্টির কারণে না একদম অবস্থা অনেক খারাপ ছিল। এত প্রচুর পরিমাণে আমার জানালা দিয়ে পানি আসতেছিল, বিশেষ করে অ্যাডজাস্ট ফ্যান দিয়ে। তো এই কারণে কিন্তু রান্নাটা অফ রেখেছি। আর দেখতেই পাচ্ছেন যে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। শারমিন শিমু আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু আপু আর কি লিখেছিল যে সাবস্ক্রাইব না করে তোমার ভিডিওগুলো যারা দেখে এটা তুমি কিভাবে দেখো। আসলে অ্যানালাইটিক চেক করলেই কিন্তু দেখা যায় সেখানে এখন তো সাবস্ক্রাইবার কারা করে সেটা পুরোপুরি আমার চ্যানেলে ঢুকলেই দেখা যায়। আর দেখা যায় কি যে যারা সাবস্ক্রাইব করেনি সেটাও অ্যানালাইটিকে ঢুকলে না ওটাও দেখা যায় যে কারা সাবস্ক্রাইবার আর কি কারা না আসলে কতজন মানুষ সাবস্ক্রাইবার না করে আমার ভিডিওটি দেখছে। তো এই দিক থেকে আমি কিন্তু পুডিংটা বানিয়ে নিয়েছি, যেহেতু চুলায় গ্যাস ছিল ওই টাইমটাতে, তো ওই সময়তে আমি পুডিংটা বানিয়ে ফেলেছি। আর রাতের বেলা আবারও আমি এই যে এখানে কারেন্টের চুলাতে আমি রাতের তরকারিটা রান্না করে নিচ্ছি। তো এখানে আমি অফ ক্যামেরাতে সব কিছু কাটাকাটি করে নিয়েছি। আর আজকে ধুন্দুল দিয়ে আর কি মাছ রান্না করব। তো রান্না করতে গিয়ে দেখলাম যে বারবার কারেন্টটা চলে যাচ্ছিল। আর এই কারেন্টের চুলাটা কিন্তু এটা আমার চুলা না, এটা আমার মায়ের চুলা। তো যাই হোক, চুলাটা এনেছিলাম রান্না করার জন্যই। তো রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে আমি আর কি একটু কাজ করতেছিলাম, আর কি একটু চা বসিয়ে দিয়ে ওই সময় আবার কারেন্টটা চলে যায়। তো তাড়াতাড়ি করে আর রান্নাটা শেষ করতে পারিনি। রান্নাটা করতে করতে একেবারে রাত নয়টা দশটা সেদিন বেজে গিয়েছিল। তা আমার যে পুরাতন ভিডিওগুলো ছিল সেগুলো আমি এক এক করে সব আর কি আপলোড করে দিচ্ছি।
তো এই যে কারেন্টের চুলাটা দেখতে পাচ্ছেন, সেদিনও কিন্তু আমি সিলিন্ডার এনেছিলাম না। তো সিলিন্ডার আনার আগেই আমি এই মাঠ থেকে কারেন্টের চুলাটা এনে আর কি রান্নাবান্না করতেছিলাম। তো সেই ভিডিওর অংশগুলো রয়ে গিয়েছে, তো ভাবলাম যে সেই ভিডিওটা আজ আপনাদের মাঝে শেয়ার করে দেই। আসলে আমি সংসারের কাজে ব্যস্ত এতটা হয়ে পড়েছি, তো সেই ব্যস্ততার কারণে ওইভাবে আমার রেগুলার যে ভিডিওগুলো ছিল সেগুলো আমি দেখা যায় এডিটিংও করতে পারছি না, বা এডিট না করার কারণে আমি আপলোড করতে পারছি না। তো যে জমা ভিডিওগুলো ছিল সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। তো মাছটা কিন্তু আমি ভেজে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তো দুই দিন পরে কিন্তু নর্মাল ফ্রিজ থেকে মাছটা নামিয়ে এই যে আমি রান্না করে নিলাম। তো তাবাসসুম রহমান তাবাস আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু কেমন আছেন? আমি আমি আপনার ভিডিও চুপি চুপি দেখতাম, কিন্তু আজকে নিজেকে ধরে রাখতে পারলাম না, সাবস্ক্রাইব করে দিলাম। আপনার জন্য অনেক দোয়া আর ভালোবাসা। তো অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। তো এমন কিন্তু অনেক ভালোবাসার আপুরা আছেন যারা ওই যে বললাম না যে চ্যানেল সাবস্ক্রাইব না করে তারা চুপি চুপি আমার ভিডিওগুলো দেখে থাকে। তো সে সকল আপুদেরকে আবারও বলবো যে যদি ভিডিও দেখতে দেখতে কখনো কোনো দিন কোনো কথায় বা কাজ যদি আপনাদের কাছে আমার ভালো লেগে যায়, তাহলে বলবো যে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ওই যে বললাম যে ভিডিওটা অনেক দিনের আগের ছিল, তো চুলায় কিন্তু সেদিনও রাতের বেলা একদম নিভু নিভু আছে, একটু গ্যাস এসেছিল, তো সেই গ্যাসে আর কি কাঁকরোল ভাজাটা আমি করে নিচ্ছিলাম। তো অনেক আপুরা বলতে পারেন, বিথি আপু গতকালকেও তুমি কাঁকরোল ভাজা করেছো, আবার আজকেও কাঁকরোল ভাজা করলে। তো ওই যে বলে দিলাম যে ভিডিওটা কিন্তু আমার কয়েকদিন আগের করা ছিল, তো সেই ভিডিওটাই আজকে আর কি আপলোড করে দিলাম। মাঝখানে যেহেতু ভিডিও আমি দেইনি, তো গ্যাপ পড়ে গিয়েছিল, গ্যাপের কারণে আমিও ভিডিওগুলো দিতে একটু আমার এলোমেলো হয়ে গিয়েছে, আশা করছি আপুরা বুঝতে পারবেন। তো এর মধ্যে দেখলাম যে লাইন গ্যাসে ওইভাবে কাঁকরোলগুলো ভাজা হচ্ছে না, তাই আবার কারেন্টের চুলাতে বসিয়ে দিলাম। তো তাবাসসুম রুম রহমান তাবাস আপুকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে যাই হোক ভালো লাগা হোক বা ভালোবাসা হোক, সেখান থেকে আপু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে। শাহনাজ আক্তার জব হোল্ডার থেকে আপু কমেন্ট করেছে, আমি নিয়মিত তোমার ব্লগ দেখি, আমি একটা সময় তোমার মতো পরিষ্কার ছিলাম, এখন ভাগ্যের নির্মম পরিহাসে আজ আমি কোমরের হাড় ভাঙার দুরুন দুরুন অবস্থা আমার, আমি এখন শয্যাশায়ী। তারপর কমেন্টটা পড়ার পর না আসলে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। আপু তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল, সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করব যে আল্লাহ পাক যেন খুব দ্রুত তোমাকে শেফা দান করে আর তুমি সুস্থ হয়ে যাও।
আল্লাহ পাক তার বান্দাকে বেশি ভালোবাসলেই নাকি তাকে বেশি অসুখ বিসুখ আর কি দান করে থাকেন। তো আপু তুমি ঠিকঠাক মতো ডাক্তার দেখো, আর তুমি যে আমার রেগুলার ভিডিও দেখো এটা তো আমি জানতাম না, তবে আজকে কমেন্টটা পেয়ে আমার ভালো লেগেছে। তবে অসুস্থতার কথা শুনে তখন কিন্তু আর আমার ভালো লাগেনি। তবে আমার মন থেকে আপু তোমার জন্য সব সময় অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকবে। আল্লাহ যেন খুব দ্রুত তোমাকে শেফা দান করেন। এখানে আমার ইনিয়া মামুনি কি করছে দেখেন, সে তো বাসায় আসার পর এবার একটু বাইরে দৌড়াদৌড়ির কারণে আমি ওইভাবে ইনিয়া সোনাকে ভিডিও করতে পারিনি। যখনই আমার রুমে আসে এভাবে চিরুনিগুলো নামিয়ে, তারপর আমার ড্রেসিং টেবিলের উপরে যা যা আছে সব কিছু নামিয়ে একদম অবস্থা খারাপ করে ফেলে। তো জুই জবা এখান থেকে এগুলো গুছাতে গুছাতে তারাও কিন্তু বিরক্ত হয়ে গিয়েছে। তো আমি বলতেছিলাম কোনো কিছু গুছানোর দরকার নাই, একবারে যখন ইনিয়া তার নানুর রুমে চলে যাবে তখন গুছালেই হবে। তো যতটা সময় ঘরে থাকে তখন কিন্তু ড্রেসিং টেবিলের উপরে যা যা থাকে সব কিছু তুলে আমি আমার টিভির ক্যাবিনেটের উপরে আর কি রেখে দেই। তো সোনাটার মুখটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে। আসলে বাইরে দৌড়াদৌড়ির কারণে ওইভাবে ইনিয়া মনিকে নিয়ে যে কোনো ভিডিও করব ওই সময়টাও কিন্তু আমার হচ্ছে না। এদিক থেকে ভাত রান্না করা হয়ে গিয়েছে, আর কাঁকরোল ভাজি করলাম, আর ধুন্দুল দিয়ে কিন্তু একটা মাছ রান্না করলাম। তো ওই যে বৃষ্টির কারণে যে রান্নাগুলো দুপুরবেলা করতে পারিনি, অ্যাডজাস্ট ফ্যান দিয়ে প্রচুর পানি পড়তেছিল, তো সেই রান্নাটা কিন্তু এই যে রাতের বেলা করে ফেললাম। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।